হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, কুল আউ, আউ। এখানে কিন্তু আপনারা অনেকেই ভুল করে যান, কি বলেন? আ উ বলেন, আ উ। এখানে আইনটা কারো কারো উচ্চারণ হয় না, তো আইনটা কি করতে হবে? উচ্চারণ করতে হবে। আইনটাকে কি করতে হবে? পড়তে হবে। যদি এখানে আপনারা আইন না বলে হামজা লাগিয়ে দেন তাহলে কিন্তু যেটা এটার মানা যেটা রয়েছে, যেটা অর্থ রয়েছে, অর্থটা কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। তো অর্থ যদি ভুল হয়ে যায় তাহলে সেটা কি হবে? গোনা হবে। হ্যাঁ, তো আইন ওয়াও পেশ উ, আ উ, আ উ। দাল পেশ যু, বা জের বি, র বা জবর রব, র বা জবর রব, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, সিন জের সি। কুল আউযু বিরাব্বিন নাস।